আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মেডিকেল ভর্তি পরীক্ষা অর্থাৎ এই বছরের মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। বেশ কিছু পরিবর্তন আসছে, নতুন নতুন পরিবর্তন আসছে, বলতে পারো বিশাল পরিবর্তন আসছে। এটা তোমাদের জানাটা খুবই জরুরি। আজকে একটি নিউজ আপডেট এসেছে, সেই নিউজ আপডেটে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, এই নিয়ে তথ্য এসেছে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, তোমাদেরকে জানিয়ে দিব এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন আসতে যাচ্ছে। এখন আমরা যে আপডেটগুলো আলোচনা করব এগুলো কিন্তু এখনো ফিক্সড না, এখনো এগুলো আলোচনা করা হচ্ছে। তবে ধরতে পারো এমনটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রথম যে পরিবর্তন আসতে পারে সেটি হচ্ছে যারা ইমপ্রুভমেন্টের শিক্ষার্থী অর্থাৎ মান উন্নয়নের শিক্ষার্থী তাদের সুযোগ আসতে পারে। দ্বিতীয়ত, ভর্তির জন্য যে নীতিমালা রয়েছে সেটা পরিবর্তন আসতে পারে বা সেটাকে সংস্কার করা হবে, এটা হচ্ছে দ্বিতীয় পরিবর্তন। তৃতীয় যে বিষয়টি আসছে বা আলোচনা করা হচ্ছে সেটি হচ্ছে দরিদ্র মেধাবী যে কোটাটি রয়েছে সেটাকেও সংস্কারে আনা হবে এবং ভর্তি যোগ্যতার যে মাপকাঠি সেটাও পরিবর্তন আসতে পারে। চতুর্থ যে পরিবর্তনের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে জিপিএ নম্বরকে কমিয়ে আনা হবে। পঞ্চম যেটা সবচেয়ে বড় পরিবর্তন সেটি হচ্ছে পরীক্ষার মান বন্টন। নিউজ আপডেটে যেটা এসেছে সেটি হচ্ছে একশো বিশ নম্বরের উপর ভিত্তি করে পুরো প্রক্রিয়াটি অর্থাৎ পুরো ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। এর মধ্যে একশো নম্বর হবে তোমাদের ভর্তি পরীক্ষা, বিশ নম্বর রাখা হবে জিপিএর উপর। তবে বন্ধুরা, এটি আনঅফিসিয়াল তথ্য, এখন এটা নিয়ে আলোচনা করা হচ্ছে। আশা করি এটা খুব দ্রুতই এ ব্যাপারে তোমাদের আপডেট দিতে পারবো। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমরা কবে নাগাদ আপডেটটি পেতে পারি? বন্ধুরা, এইচএসসি রেজাল্ট পাবলিশ হওয়ার পরপরই তারা একটি মিটিং করবে, অর্থাৎ ভর্তি কমিটির যারা রয়েছেন সংশ্লিষ্ট তারা একটি মিটিং করবে এবং তারা এই বিষয়টি নিয়ে আলোচনা করবে। আলোচনা করেই মূলত সিদ্ধান্ত নেবে। তার মানে এইচএসসির রেজাল্ট দেওয়ার পরপরই তোমরা এই বিষয়ে একটি ফাইনাল সিদ্ধান্ত জানতে পারবে। অনেকে একটি প্রশ্ন করতে পারো, ভাইয়া কবে নাগাদ আমাদের এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে? সচরাচর দেখা যায় যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার তিন মাসের মধ্যেই এই পরীক্ষাটি সম্পন্ন হয়। সে অনুযায়ী আমরা মোটামুটি ধারণা করতে পারি জানুয়ারি মাসের মধ্যে এই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা এখনো পর্যন্ত আনঅফিসিয়াল, এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো ফাইনাল সিদ্ধান্ত আসেনি। তবে তোমরা এই সময়টাকে বা এই টাইম লাইনটাকে ধরে রাখতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।